আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরান রহিমা। কোন বান্দা যখন আমার কাছে তওবার নিয়তে তওবা করে, আমার কাছে প্রার্থনা করে, আমার কাছে ক্ষমা চায়, নিশ্চয় আমি আল্লাহ পরম দয়ালু অতি ক্ষমাশীল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, আমি পরম দয়ালু অতি ক্ষমাশীল, আমার এত দয়া এত মায়া, তোমরা আমার কাছে ছোট্ট এই শব্দটা উচ্চারণ করে আমার কাছে ক্ষমা চাও। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহা কানা গফুরান রহিমা। কোরআনের মধ্যে বলছি, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তাহাজ্জুদের নামাজের মধ্যে যদি তুমি গভীর রজনীর মধ্যে যদি তুমি সবাই যখন ঘুমাইয়া যায়, যাই নামাজটা বিছাইয়া আমি আল্লাহর দরবারে যখন তুমি চোখের পানি ফেলাইয়া ইস্তিগফারের আমল করবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর আমল করতে করতে যখন বান্দা আমার দরবারে তুমি সন্তানের জন্য আবেদন করবা, আমি আল্লাহ তোমার প্রতি এতটা খুশি হব, এতটা রাজি হব, আমি আল্লাহ তোমাকে নিঃসন্তান রাখবো না, একটা নেক সন্তান দিয়া তোমার ঘরটাকে আমি আল্লাহ উজ্জ্বল করে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে বলে যে বান্দা কি লাগবে চাও আমার কাছে। আমাদের দিলটা শয়তান দুনিয়ার দিকে ঝুঁকাইয়া দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, সমস্ত গুনাহের মূল হচ্ছে কি? দুনিয়া। আমরা দুনিয়ার দিকে দাপিত, দুনিয়ার দিকে চলতেছি।
আমি পুরান ঢাকায় থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তিনটা মাদ্রাসা পরিচালনা করতেছে আমাকে দিয়ে। একদিন একটা অভিভাবক আমার কাছে এসে বলতেছে, হুজুর আপনার মাদ্রাসায় কি বেত আছে? তো আমি অফিসের মধ্যে এমন ভাষায় কেউ তো আসে নাই, কখনো কেউ বলে নাই বেত আমাকে মারবে নাকি, এমন কোন অন্যায় তো আমি করি নাই, উনি বেত কেন চাচ্ছে? এখন যে যুগ, ভয়ও লাগতেছে, আল্লাহ জানে। যদি আমার অনেক মহাব্বতের লোক, বেত তো আমি মাদ্রাসায় রাখি না। আচ্ছা ঠিক আছে, আপনার বেত কেন প্রয়োজন আমাকে বলেন। বলতেছে এই বেতটা দিয়ে আপনি আমাকে কয়েকটা বাড়ি দেন। আমি তো অবাক, ভাই কি বলতেছেন আপনি এগুলো? আমি কি এমন অন্যায় করলাম? হ্যাঁ আমি আপনাকে শাসন করবো, আপনি আমার বাবার সমতুল্য। উনি বলতেছেন, হুজুর আমার ছেলেটা মাদ্রাসায় পড়াই, আমার ছেলেটাকে হুজুর মারছে, কষ্টে কান্নাকাটি করতেছে, শরীর একদম অনেক মার দিছে, সহ্য করতে পারতেছি না, এই বাড়িগুলো আমাকে দিয়ে দেন। জানেন হুজুর আমার এই ছেলেটা কতদিন লেগে আল্লাহ তাআলা আমাকে দিছে? ভাই আমি তো জানি না। বলে সতেরো বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সন্তানটা আল্লাহ নিয়ামত হিসাবে আমাকে দিয়েছে। সুবহানাল্লাহ। এই সতেরো বছর আমি আল্লাহর কাছে চাইছি আর কান্না করছি, চাইছি আর কান্না করছি, চাইছি আর কান্না করছি। হঠাৎ করে একদিন মাহফিলের মধ্যে আমি শুনলাম ইস্তেগফারের আমল করলে আল্লাহ এই আমলের বিনিময়ে সন্তান দান করে। আমি ওই ইস্তেগফার আমল করতে করতে আল্লাহ তাআলা হয়তো বা এই উসিলা আমাকে সন্তান দিয়েছে। তো এই সন্তানের গায়ে যখন হাত পড়ে আমি আর সহ্য করতে পারি না, উনি কান্না করে দিলেন। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের আশেপাশে পরিচিত অপরিচিত যারা আছে, যারা নিঃসন্তান আছেন, তাদেরকে এই মেসেজটুকু পৌঁছায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে এই ইস্তেগফারের উসিলা করে আপনার ঘরটাকে একটা নূরে নূরান্বিত আল্লাহ ওয়ালা বুজুর্গ একটা সন্তান দিয়ে আপনার ঘরটাকে পরিপূর্ণ করে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, যে ব্যক্তি ইস্তেগফারের আমল করে কবর পর্যন্ত আসতে পারবে, আমি আল্লাহ পাঁচ নম্বরে ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা নহর বিশিষ্ট জান্নাত আমি তাকে উপহার দিব। তাহলে আজকে আমরা এই মজলিস থেকে কি শিখলাম? আসলাম, গেলাম, চলে গেলাম, এমনটা নয় যেন হয়। আমরা এই মজলিস থেকে ইস্তেগফারের আমলটা সারা জীবন যতদিন বাঁচবো এই আমলটা করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতা, দেখতে দেখতে আমাদের সময় চলে যাচ্ছে, চলে যাব। এই দুনিয়া থাকার জায়গা না, চলে যেতেই হবে। যেহেতু চলেই যাব, একটা ছোট্ট আমল যেটা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আমি প্রথমে এটার সূচনা ভূমিকা দিয়েছিলাম আপনাদেরকে। ছোট্ট একটা আমল, এটা পড়তে চলতে চলতেও পড়া যায়, পড়া যায় না? এটা ড্রাইভিং করতেছি আমি, গাড়ি চালাইতেছি, ওই অবস্থায় আমি এটা পড়তে পারি।
আমি হাঁটতেছি ওই অবস্থায় আমি পড়তে পারি, আমি দোকানে বসে আছি মেমো করতেছি ওই অবস্থায় আমি আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এই আমলটা আমরা করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? আপনারা কি আমার প্রতি বিরক্ত? কেউ কথা বলেন না। অনেক দূর থেকে আসছি, গতকালকে আপনার হাতিয়া থেকে আসছি, লঞ্চের জার্নিতে গলা একদম বসা। হয়তো আমি আপনাদেরকে ওই রকম দিনের দাওয়াত দিতে পারতেছি না, এই জন্য আপনাদের মনটা খারাপ। এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবেসে মহাব্বত করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে বাছাই করে দুনিয়ার সমস্ত কাজ ফারেক করে আমার আল্লাহ মেহেরবানি করে দয়া করে সুস্থ অবস্থায় আপনাদেরকে এই দ্বীনি মজলিসের মধ্যে বসাইছেন। এর চেয়ে শুকরিয়া, এর চেয়ে নিয়ামত আর কি হতে পারে? সুবহানাল্লাহ। দেখেন না আশেপাশের মানুষ কি করতেছে, আল্লাহ তাআলা আপনাদেরকে আনছে, বসাইছে, দ্বীনি কথা শুনাইতেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হইতে পারে? আজকে পবিত্র শুক্রবার, মাগরিবের নামাজের পূর্বে দোয়া কবুলের সময়, আমরা ইনশাআল্লাহ দোয়া করব আল্লাহ তাআলার কাছে, ইস্তিগফারের আমল করব। সকাল থেকে কিছু ফেরেশতা এই জমিনের মধ্যে আসে, আপনারা সবাই জানেন, আসে না? এই ফেরেশতাগুলো আবার মাগরিবের নামাজের পূর্বে আল্লাহ তাআলার কাছে আস্তে আস্তে চলে যায় আসমানে। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, তুমি তো যাইতেছো, চলে যাইতেছো, ঠিক এই টাইমের মধ্যে যখন তাদের মাগরিবের নামাজের পূর্বে আসমানের দিকে উঠে যাওয়ার কথা, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এদিকে আসো, এদিকে আসো, দুনিয়াতে তুমি কত কিছু দেখেছো, কত খারাপ কিছু দেখেছো, ভালো কিছু দেখেছো, যাওয়ার পূর্বে এমন একটা সুন্দর দৃশ্য দেখে যাও, এমন একটা সুন্দর মজলিস দেখে যাও, এমন একটা আল্লাহ তাআলার গুণবাচক আলোচনা হইতেছে, আল্লাহর রাসূলের কথা বলতেছে, ওই এমন একটা দিনই মজলিসের মধ্যে তুমি দেখে যাও। ফেরেশতারা একজনকে আরেকজনকে ডাকতে থাকে, ডাকতে ডাকতে এই মজলিসটার আশেপাশে ভরপুর হয়ে যায়, তাদের যাওয়ার সময় হয়ে যায়। এক এক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত যখন চলে যায়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারে কোথায় থেকে তোমরা এইভাবে আসলা? তোমরা এক এক করে কোথায় থেকে আসলা? ফেরেশতারা ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, দুনিয়াতে কত কিছু দেখলাম, কত অন্যায় দেখলাম, কত পাপ দেখলাম, কত মারামারি কাটাকাটি জিনা ব্যভিচার দেখলাম, কিন্তু মাগরিবের নামাজের পূর্বে কিছু মানুষ তোমার পছন্দনীয় মানুষগুলো তোমার কথা বলতেছে, তোমার রসুলের আলোচনা করতেছে, এমন সুন্দর সুন্দর দ্বীনি কথা বলতেছে। ওই মজলিস থেকে আমরা এক এক করে তোমার কাছে চলে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, তারা কি আমাকে দেখেছে? বলে যে না, তোমাকে দেখে নাই। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করে, তারা কি আমার রসুলকে দেখেছে, আমার পয়গম্বরকে দেখেছে? বলে যে না, তোমার পয়গম্বরকেও দেখে নাই। আল্লাহ, তারা কি আমার জান্নাত দেখেছে? বলে যে না, তারাও জান্নাত দেখে নাই। তারা কি আমার জাহান্নাম দেখেছে? বলে যে না, তারা জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতার দল, যেই বান্দাগুলো আমি আল্লাহকে দেখে নাই, আমার পয়গম্বরকেও দেখে নাই, আমার সুন্দর জান্নাতটাও দেখে নাই, আমার এত ভয়ঙ্কর জাহান্নামটাও দেখে নাই, এরপরেও যারা আমাকে স্মরণ করতেছে, আমার কথা বলতেছে, আমার পয়গম্বরের কথা বলতেছে, দ্বীনি কথা আলোচনা করতেছে, তোমরা ফেরেশতার দল সবাই সাক্ষী থাকো, আমি আল্লাহ এই মজলিসের মধ্যে যারা উপস্থিত আছে আমি তাদের পিছনে তামাম অন্যায় অপরাধগুলোকে মাফ করে দিলাম। আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। যদি আমরা মনে করি আমি তো অনেক গুনাহগার, অনেক পাপিষ্ঠ, অনেক নিকৃষ্ট, অনেক নগণ্য, অযোগ্য, অপদার্থ, আমাকে কি আল্লাহ মাফ করবে? কিন্তু আমি যদি অন্তরের মধ্যে এটা চালু রাখি যে আল্লাহ তুমি মাফ করনেওয়ালা, তোমার দয়া বেশি, তোমার মায়া বেশি, তুমি আল্লাহ রহমান, গফফার, সত্তার, তুমি আল্লাহ আমাকে মাফ করবে, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করবে। আল্লাহ তাআলার প্রতি যদি আমি ধারণা রাখি, ওই বিশ্বাস রাখি, যদি ওই রকম ইয়াকিন রাখি, আমার আল্লাহ আপনাকে মাফ করবে, করবে, করবে ইনশাআল্লাহ। আমরা মাফ করাইবো তো ইনশাআল্লাহ। দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত দোয়াগুলো যেন কবুল করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানদার মুত্তাকিন হিসাবে কবুল করে নেয়। মাগরিবের নামাজ আজান হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুমিন বান্দা বানায়া পরকালের মালাকুল মাউত আমাদের সামনে পাঠায়। সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রতি আমাদের ধ্যান খেয়াল রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সর্ব অবস্থায় আমাদের জবানের মধ্যে ইস্তিগফারের আমলটা চালু রাখে। সর্ব অবস্থায় যেন আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে পারি, আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে পারি। আমরা কাজ করতেছি আল্লাহকে স্মরণ রাখবো, আমরা ড্রাইভারি করতেছি আল্লাহকে স্মরণ রাখবো, আমরা ঘুমের পূর্বে আল্লাহকে স্মরণ রাখবো, আমরা ঘুম থেকে ওঠার পর আল্লাহকে ইস্তিগফারের মাধ্যমে স্মরণ করব। আমরা সর্ব অবস্থায় খাওয়ার পূর্বে খাওয়ার পরে চলতেছি ফিরতেছি সমস্ত অবস্থায় যদি আমি সবাই যদি আমরা ইস্তিগফারের আমলটা জবানের মধ্যে রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। মনে আছে তো পাঁচটা পুরস্কার? মনে আছে না? ইনশাআল্লাহ আমরা ইস্তিগফার আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন ইস্তিগফারের আমল আমাদের সবার আমিন। এই ছোট্ট শব্দটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ও মালিক আমাকে তুমি মাফ করে দাও। ও আল্লাহ, আমি গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য হয়ে গিয়েছি গো আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। যখন আপনি এই উচ্চারণটা করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, তুমি যদি আসমান পর্যন্ত গুনাহ দিয়ে ভরপুর করে ফেলো, জমিন থেকে আসমান পর্যন্ত যে তোমার সমস্ত জায়গাটা যদি গুনাহ দিয়ে ভরপুর করে ফেলো, ও বান্দা, তুমি যদি সমুদ্রের ফেনা পরিমাণ তার চেয়েও বেশি গুনাহ করে ফেলো, তোমার গুনাহ যদি পায়ের তালু থেকে চুলের ডগা পর্যন্ত গুনাহ করে ফেলো রে বান্দা, তুমি গুনাহ করতে করতে হাত দ্বারা গুনাহ করেছো, পা দ্বারা গুনাহ করেছো, তোমার কলব দ্বারা গুনাহ করেছো, অন্তর দ্বারা গুনাহ করেছো, চোখের দ্বারা গুনাহ করেছো, গুনাহ করতে করতে তুমি তোমার দিলটাকে কয়লার চেয়েও কালো বানাইয়া ফেলেছো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে ডাক দিয়ে বলতেছেন, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। নিশ্চয় আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব, কারণ আমি অতি দয়ালু, আমি পরম ক্ষমাশীল। তুমি যত গুনাহ করেছো, তুমি গুনাহ করতে করতে তোমার জিন্দেগিটাকে তুমি নষ্ট করে ফেলেছো, তুমি নৈরাশ হও না। আমি আল্লাহ কোরআনের মধ্যে বলতেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য করে ফেলেছো। ও বান্দা, তুমি নৈরাশ হও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার গুনাহ যতই বড় হোক না কেন, যত বড় গুনাহ হোক না কেন, আমার আল্লাহর রহমতের চেয়েও বেশি বড় গুনাহ তুমি করে ফেলো না। আমার রহমত তোমার গুনার চেয়েও, তোমার গুনার চেয়েও আমার রহমত লক্ষ লক্ষ কোটি গুণ বেশি। বলে সুবহানাল্লাহ। বান্দা, তুমি যখন ইস্তেগফারের আমল তোমার জিহ্বার মধ্যে চালু করবা, তুমি যখন সর্বাবস্থায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই কালিমা যখন তুমি তোমার জবানের মধ্যে চালু করে দিবারে বন্ধু, তুমি চলতেছো আস্তাগফিরুল্লাহ, তুমি হাঁটতেছো আস্তাগফিরুল্লাহ, তুমি ড্রাইভার, তুমি বাসের ড্রাইভার ড্রাইভিং করতেছো, তোমার জবানের মধ্যে চলতেছে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তুমি অটো চালাইতেছো, তুমি পড়তেছো আস্তাগফিরুল্লাহ। পর্দার আড়ালে মা বোনদেরকে বলতে চাই, আপনি রান্না করতেছেন, আপনার জিহ্বা দ্বারা আপনি বলতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমি আল্লাহ এক নম্বরে তোমার পিছনে তামাম অন্যায় অপরাধগুলোকে মাফ করে দিব। আমরা নিজেকে মনে করতেছি আমরা পবিত্র, আমাদের কোনো গুনাই হয় নাই, কিন্তু একদিন ছিলাম ছোট, দেখতে দেখতে আমাদের মুখের মধ্যে পশম এসে গেল, দেখতে দেখতে আমাদের মুখের মধ্যে দাড়ি চলে আসলো, চলতে চলতে আমাদের মুখের দাড়িগুলো আস্তে আস্তে সাদা হইয়া যাইতেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। বান্দারে, তোমার কি এমন হলো? ও বান্দা, তোমার কি এমন হলো? তুমি আমি আল্লাহকে ভুলে গেলে, আমাকে ভয় করো না। তোমার দেখতে দেখতে সময়গুলো চলে যাইতেছে, আমার মুখ জবান দিয়ে আল্লাহ আস্তাগফিরুল্লাহ বের হয় না, গান গাইতেছি আমি, আমার আনন্দে আমি গান গাইতেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা তোমার জবানের মধ্যে যদি তুমি ইস্তিগফারের আমলটা চালু করতে পারো, আমি আল্লাহ তোমার যত গুনাহ হোক না কেন সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা, এই ইস্তেগফার তোমার যদি সর্বদাই তুমি পড়তে পারো, চলাফেরার ক্ষেত্রে পড়ো, পড়তেছো, বইতেছে পড়তেছো, ঘুমের পূর্বেও পড়তেছো, গভীর রজনীতেও তোমার ঘুম ভেঙে গিয়েছে তুমি পড়তেছো আস্তাগফিরুল্লাহ। আমার আওয়াজ যার কানের মধ্যে পৌঁছাইতেছে, আমি আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আমি আপনাদের কাছে ভিক্ষা চাই, আপনাদের কান পর্যন্ত আমার আওয়াজ যার কাছে পৌঁছাইতেছে, মেহেরবানি করে আপনারা আমার সঙ্গে সঙ্গে বলতে থাকেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা গাড়ি চালাইতেছি তারাও বলি আস্তাগফিরুল্লাহ, যারা গাড়ির মধ্যে বসে আছি তারাও বলি আস্তাগফিরুল্লাহ, যারা আমরা হাঁটতেছি তারাও বলি আস্তাগফিরুল্লাহ, যারা আমরা ব্যবসা করতেছি তারাও বলি আস্তাগফিরুল্লাহ, যারা আমরা ঘুমানোর পূর্বেও বলি আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোন বান্দা সর্ব অবস্থায় আস্তাগফিরুল্লাহ আমল করবে, ওই আমলের উসিলায় যদি আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়ে এই বড় জমিনটাকে আমি ভরপুর করে দিব। আল্লাহ তাআলা বলতেছেন, এই গরমের মধ্যে তুমি যদি ইস্তেগফারের আমল করে আমার কাছে বৃষ্টি চাও, আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে জমিনটাকে ভরপুর করে দিব। আমি আল্লাহ জমিনটাকে সুন্দর করে বিছানা বিছাইয়া দেব, বৃষ্টি দিয়ে বিছানা বিছাইয়া দিব, এত দোয়া কবুল করব। বান্দারে, তুমি যদি ইস্তেগফারের আমল করো, আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাকে সব দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও বান্দা, তুমি যদি সর্ব অবস্থায় ইস্তেগফারের আমল করতে পারো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ কখনোই তোমাকে অভাবগ্রস্তের মধ্যে রাখবো না, আমি আল্লাহ তোমাকে কখনো বিপদের মধ্যে রাখবো না। তোমার সমস্ত রকমের বিপদ বালা মুসিবত থেকে আমি আল্লাহর রহমত তোমাকে সবসময় হেফাজত করবে। আজকে তুমি টাকা উপার্জনের জন্য সকাল থেকে ঘর থেকে বের হও, সারাদিন তুমি ওই হালাল রিজিক উপার্জনের জন্য সারাটা দিন পার করে দাও, রাত গভীর হয়ে যায়, তুমি ঘরে ফিরতে ফিরতে অনেক দেরি করে ফেলো। অনেক যুবক ভাই, অনেক আমার মুরব্বী বাবাগণ আছে যারা রাতের বেলা নাইট ডিউটি করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, বান্দারে, এত কেন পেরেশান তোমার, এত কেন রিজিকের পিছে তুমি দৌড়তেছো, এত টেনশন কেন তোমার? তোমার জবানের মধ্যে যদি তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারো, আমি আল্লাহ তোমার সমস্ত পেরেশানিগুলো সরাইয়া দিয়া ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিব। সবাই বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, এই জমিনের মধ্যে কত দম্পতি তাদের সন্তান হয় না, তাদের একটা সন্তানের জন্য আল্লাহ আমার দরবারে কত কাকুতি মিনতি করো, কান্নাকাটি করো। একটা সন্তান না হওয়ার কারণে তুমি যেই ঘর বাবা মার ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়েছো, ওই ঘরের মধ্যেও আপনজন যাদেরকে খুঁজতেছো তারাও তোমার প্রতি বিরক্ত, তোমাকে কথা শুনাইয়া শুনাইয়া তোমাকে কষ্ট দেয়। আমি পর্দার আড়ালে মাদেরকে বলতে চাই, যাদের সন্তান হয় না, যারা একটা সন্তানের জন্য মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করে, বাবার বাড়িতে যাওয়ার পর আশেপাশের আত্মীয়রা বলে কতদিন হয়ে গেল অমুকের কোনো সন্তান হয় না, মনে হয় তাদের কোনো সমস্যা। ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গে যেই পুরুষ যেই মহিলা তাদের সন্তান হয় না, তারা বুকটা চুরমার হয়ে ফেটে যায়, চোখের পানি ফেলে কাউকে দেখতেও দেয় না, কান্না করে কাউকে বুঝতেও দেয় না। শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর শাশুড়িও মাঝে মাঝে কথা শোনাই, আশেপাশের মানুষও কথা শোনাই, অনেক কষ্ট। রাতের বেলা যখন ঘুমাই, ঘুমাইতে ঘুমাইতে শুয়ে শুয়ে ঘুমাই না, চোখের মধ্যে ঘুম আসে না, কান্না করে বালিশটা ভিজাইয়া দেয়। ওগো আল্লাহ, একটা সন্তান আমার দরকার, একটা সন্তান আমাকে দান করো। এইভাবে যারা নিঃসন্তান আছেন, কান্নাকাটি করতেছেন, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, তোমরা নৈরাশ হইও না।